হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে দেখব এই সম্পর্কে আপনার কি করা উচিত, থাকবেন না বেরিয়ে যাবেন, আগামী দিনে কে আসছে আপনার জীবনে। চলুন দেখি কি আসে। এই সম্পর্কে আপনার কি করা উচিত, থাকবেন না বেরিয়ে যাবেন, আগামী দিনে কে আসছে আপনার জীবনে, নতুন না পুরনো, কে আসছে আপনার জীবনে। Thank you God, thank you, thank you. Two of Pentacle, Ten of Cups, the Hermit. এখানেও এসছে টেম্পারেন্স, দুটো জাগলিং এর কার্ড চলে এসছে। এই সম্পর্কটা নিয়ে হয়তো অনেকদিন ধরে আপনারা জাগলিং করছেন, একটা হ্যাপিনেস থাকার জন্য, পার্টনারকে নিয়ে ভালো থাকার জন্য অনেক বছর কষ্ট করছেন, অনেক যন্ত্রণা পেয়েছেন, অনেক দুঃখ পেয়েছেন, অনেক চিটিং হয়েছেন, হওয়ার পরেও পার্টনারকে এখনো ভুলতে পারছেন না, এখনো কষ্ট পাচ্ছেন, এখনো জাগলিং করছেন, ব্যালেন্স করে চলার চেষ্টা করছেন, তাকে নিয়ে সুখী হতে চেয়েছেন, হ্যাপিনেস থাকতে চেয়েছেন, Ten of Cups, happy family করতে চেয়েছিলেন তাকে। তিনি তো বোঝেননি, তিনি কি বুঝেছেন? বোঝেননি তো। টেন অফ পেন্টাকেল, আপনি খারাপ নেই, আপনিও ভালো আছেন, আপনি কিন্তু খারাপ নেই এখানে। এখানে আমি বলবো, এই জন্যই আপনাদেরকে বলি যে এখানে নিজেদের দিকে একটু ফোকাস দিন।
কে আসছে আগামী দিনে? আগামী দিনে এর থেকে ভালো মানুষ আপনি পেয়ে যাবেন। এই যে পার্টনার আপনার আছে, পার্টনারের জন্য যে কাঁদছেন, যে হারমিট অবস্থায় রয়েছেন, কষ্ট পাচ্ছেন, এখান থেকে বেরিয়ে আসুন, বেরিয়ে আসুন, বেরিয়ে এসে একটু ইউনিভার্সকে ভরসা করুন। যার যা ঈশ্বরকে যে যেরকম ইয়েতে ডাকেন, কেউ আল্লাহ, কেউ গড, কেউ ভগবান, কেউ ঈশ্বর, কেউ যে যাকে ভালোবাসেন, একই, একজনই ঈশ্বর। যে যে নামে যার কাছে পরিচিত। একটা মানুষ একই পরিচিতি তো সবার কাছে হয় না। আপনার মায়ের কাছে আপনি মেয়ে, বাবার কাছে মেয়ে, আদার্স লোকের কাছে কিন্তু আপনি মেয়ে নয়। কারোর বউ, কারোর শালি, কারোর বৌদি, বিভিন্ন পরিচয়। তাই ঈশ্বরের ক্ষেত্রেও সেটাই হয়েছে, নানান রকম নামে পরিচিতি। যে যে নামে ডেকে পছন্দ করতে পারেন, ভালো লাগে, সে সে নামে ডাকেন। কেউ ভোলানাথকে ডাকছেন, কেউ কৃষ্ণকে ডাকছেন, কেউ জগন্নাথকে ডাকছেন, কেউ সারদাকে ডাকছেন, কেউ গণেশকে ডাকছেন। এই তো ঈশ্বর কিন্তু একজন, এটা কিন্তু জানবেন। সে যে যে কাস্টেরই হন, যে যে মানে কাস্টের ভেতরই হন না কেন, ঈশ্বর কিন্তু একজন। আপনার ঈশ্বর আলাদা, আমার ঈশ্বর আলাদা কিন্তু নয়। এখানে কিন্তু কাস্টের ভেদ, জাতের যে সমস্ত ভেদাভেদ, এগুলো কিন্তু সব মানুষ করেছে, সব মানুষের হাতে। তাই এখানে একটা কথাই বলবো, এখানে আগামী দিনে আমি দেখতে পাচ্ছি অনেক বেটার মানুষ আপনি পাবেন, অনেক ভালো মানুষ। অর্থ কম থাক, একটা অনেস্ট মানুষ পাওয়া কিন্তু আজকের দিনে খুব কম পাওয়া যায়। সৎ মানুষ, ভালো মানুষ, মুখোশধারী নয়, এরকম মানুষ আপনি পাবেন। একটু ওয়েট করুন, এত ছটফট করবেন না, এত আপনারা ব্যাকুল হবেন না। এখানে কিন্তু বলছে আগামী দিনে কিছু মানুষের জন্য খুব ভালো মানুষ ওয়েট করছে, যে আপনাকে হেল্প করবে সব দিক দিয়ে। আমি অর্থের কথা বলছি না কিন্তু, ধরুন আপনি যে কাজ করছেন সেই কাজে সহযোগিতা করবে, আপনার একটা কোনো বুদ্ধির দরকার, পরামর্শের দরকার, সে ভালো পরামর্শ দেবে, আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। এরকম কিন্তু কোনো মানুষ, ব্যক্তি আপনার জীবনে আসবে, সেটা কিন্তু আপনাকে ওয়েট করতে হবে। ওয়েট না করলে কিন্তু হবে না, আর ইউনিভার্সের উপরে ভরসা করতে হবে। এই মানুষটার এখন এই অবস্থা, এই মানুষটা আপনার যে পার্টনার, তার এখন এই অবস্থা, সে কি করবে? সে তো নিজেই পেনফুল অবস্থায় পড়ে আছেন, প্রচন্ড পেনফুল অবস্থায় রয়েছে। সে আপনার কাছে কি করবেন এসে? এসে কি করবেন আপনাকে বলুন?
সোলমেট কানেকশন আসবে আপনাদের, চিন্তা করার কিছু নেই, ভালো কানেকশন আসবে। সেই কানেকশন আসলে আপনি সুখে থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন, এনজয় করবেন এবং ঘোরা বেড়ানো সব দিকে সে তারও কিন্তু অর্থ থাকবে। কিং অফ পেন্টাকেল, তারও কিন্তু অর্থ থাকবে, সে কিন্তু ভালো জায়গায় একটা ভালো পজিশনে থাকবেন, যেটা আপনাকে ভীষণ শান্তি দেবেন। আপনি যে কষ্টটা পাচ্ছেন, যে কষ্টটার মধ্যে আপনি আজকে রয়েছেন জড়িয়ে, এখান থেকে আপনাকে বেরোতে বলছেন। বেরোলেই তবে কিন্তু এই মানুষটার সাথে আপনার যোগাযোগ আসবে। আর এইখানে যদি এইভাবে নেগেটিভ হয়ে থাকেন, এই যে হারমিট অবস্থায় নেগেটিভ হয়ে থাকেন, তাহলে কিন্তু ভালো সুযোগ আসলে, অপরচুনিটি আসলেও কিন্তু মানুষ দেখতে পায় না বা সেটা স্লিপ করে বেরিয়ে যায়। এটা কিন্তু মনে রাখবেন সব সময়। আপনার যে মানুষটি, যে পার্টনার, সে অ্যাকশন নিতে জানেন না তা, সে নিতে পারেন, সেও অ্যাকশন নিতে পারেন, সেও কিন্তু তারও আর্থিক পরিস্থিতি ভালো, সে অনেক দিক দিয়েই ভালো আছে। তাহলে এই সম্পর্কটা থেকে আপনার কি করা উচিত? এই সম্পর্কে আপনার কি করা উচিত? থাকবেন না বেরিয়ে যাবেন? আগামী দিনে কে আসছে আপনার জীবনে? তাহলে যদি পারেন সেলফ লাভ করতে, নিজেকে ভালোবাসতে, তাহলে বলবো আস্তে আস্তে বেরিয়ে পড়ুন নিজে ভালো থাকার জন্য। কেউ না আসলেও আপনি ভালো থাকবেন। যখন নিজেকে ভালোবাসতে শিখবেন তখন কাউকে প্রয়োজন হবে না, একমাত্র ঈশ্বর থাকলেই আপনার চলবে। এই নেগেটিভ ভাইবস গুলোর মধ্যে না জড়ানোই ভালো। এই নেগেটিভ ভাইবস এর মধ্যে যত জড়াবেন ততই আপনি নিচে নেমে যাবেন, আপনার পাওয়ার পজিশন সব শেষ হয়ে যাবে। সেই জন্য এই সুযোগটা দেবেন না বন্ধুরা। আমি এটাই বলবো, আপনার পার্টনারকে আপনারা খুব ভালোবাসেন জানি, খুব ভালোবাসেন, খুব কষ্ট পান সেটাও জানি, তবুও বলছি একটু বোঝার চেষ্টা করুন। এখানে আপনাদের ভালো মানুষ কিন্তু আসছে আগামী দিনে। সেই মানুষটার দ্বারা কোনোদিন কষ্ট পাবেন না, আঘাত পাবেন না। সেই মানুষটা কিন্তু খুব সুন্দর কথা দিয়ে, পরামর্শ দিয়ে, সব দিক দিয়ে কিন্তু আপনার পাশে থাকবেন। সে মানুষটা কিন্তু লোভী নয়, দেখবেন আসবে, একটু ওয়েট করুন। দেখুন এনার্জি যখন এসছে কারো না কারো জীবনে তো হবেই, এটা আমি বলতে পারি। এখানে সোলমেট কানেকশন হবে, সেটা সেই সম্পর্কটা কিন্তু একটা সোলমেট সম্পর্ক হবে। দেখুন আপনার পার্টনারের অবস্থা দেখুন, এই অবস্থায় থেকে এই নেগেটিভ মানুষকে কি করবেন আপনি? সারা রাত যে জেগে কান্নাকাটি করে ঘুমায় না, কি করবেন? নেগেটিভ এনার্জি ছাড়া কি আনতে পারবেন? প্রচুর জাগলিং করছেন, প্রচুর ওনার সাথে ব্যালেন্স করে থাকার আপনি চেষ্টা করেছেন, কিন্তু পারেননি।
যার যদি তার অন্যদিকে মন থাকে, আপনাকে যদি প্রকৃত ভালোবাসেন, তাহলে কিন্তু আপনাকে জাগলিং করতে হয় না, ব্যালেন্স করতে হয় না, সে অটোমেটিক আপনার কাছে থাকবে, আপনার পাশে থাকবে, আপনার সাহারা হিসেবে সমস্ত দিক দিয়ে আপনাকে সাহায্য করার জন্য, বুদ্ধি দিয়ে বলুন, কথা দিয়ে বলুন, আপনার কাজকর্মের ব্যাপারে বলুন, সাহায্য করবেন। কিন্তু এই মানুষটা হচ্ছে নেগেটিভ এনার্জির মানুষ। এই নেগেটিভ মানুষকে যদি আপনি আবার নেন, তাহলে আপনি কিন্তু যেটুকু এগিয়েছেন সেটুকু আবার পিছিয়ে যাবেন, এটা কিন্তু মাথায় রাখবেন। যেটুকু আপনি পথ এগিয়ে এসছেন ইউনিভার্সের পথে, দেখুন আজকে ইউনিভার্সকে ভালো না বাসলে ট্যারট দেখতে আসতেন না, আর জীবনে ধাক্কা না খেলে কিন্তু ট্যারট কেউ দেখতে আসে না, ট্যারট সামনে আসে না। আপনারা মিলিয়ে দেখবেন, আমি যতজনকে বলেছি সবাই বলেছে ঠিক বলেছেন ম্যাম, একদম। আমিও যেই কষ্ট পেলাম হঠাৎ করে ট্যারট আমার সামনে এসছে। আমি কিন্তু মিথ্যে কথা বলি না, কারণ এই পথটা মিথ্যের নয়। আর এরকম একটা সিচুয়েশন যে আপনি অনেক চেষ্টা করেছেন, এখানে তো আপনি মনকে বোঝাতে পারবেন, ওনাকে ভালো করার, ওনাকে ভালো রাখার আপনি চেষ্টা করেছেন, আপনি ফেল, পারেননি, তো পারেননি পারেননি, বেরিয়ে যান এখান থেকে। আগামী দিনে আপনার সোলমেট কানেকশন আসছে। আগামী দিনে যে মানুষটা আপনার জীবনে আসছেন, সেই মানুষটা কিন্তু আপনার হাসি দেখতে চান, হাসি খুশিতে রাখতে চান, চাইবেন, এবং আপনাকে দেখবেন সব দিক দিয়ে সাপোর্ট করবেন। আপনার ভালোবাসা বলুন, আপনাকে ভালো রাখা বলুন, বা আপনার মুখের হাসিটাকে বজায় রাখার জন্য এরকম ব্যক্তিই কিন্তু আপনার জীবনে আসবে যে আপনাকে ভালো পরামর্শ দেবেন। এই জিনিসগুলো কিন্তু উনি করবেন, সেটা মহিলা হোক বা পুরুষ হোক। ভুল এটা ভাববেন না যে পুরুষরাই বুঝি সাপোর্ট করতে পারেন আর পুরুষরাই বুঝি বোঝাতে পারেন না, এটা ভুল কথা। এমন নারীরাও আছেন, মেয়েরাও আছেন, এত সুন্দর বোঝাবেন যে পুরুষরাও পারেন না, তাদের কথাই বলতে পারেন না। অনেক পুরুষরা তো কথাই বলতে পারেন না, বোঝানো তো দূরের কথা। সেই জন্য বলছি, আমি কিন্তু এখানে কোনো জেন্ডার বেসিক হচ্ছে না, যেহেতু জেনারেল রিডিং, যেহেতু কালেকটিভ রিডিং বন্ধুরা, সেই হিসেবে আমি বলবো একটু সহ্য ধৈর্য করে দেখুন। আর যদি কারোর যদি পুরনো ব্যক্তিও ফিরে আসেন, এখন কিন্তু তিনি শুধরে আসবেন, এখন কিন্তু ভালো হয়ে ফিরবেন। হ্যাঁ, এইবার যদি যার সবার সব ইয়ের তো ঠিক নয়, অভ্যাস বলুন, স্বভাব বলুন, সে এমনও হতে পারে, এটাও চিন্তা করছেন যে আমি তো ঠকিয়েছি, আমি তো চিটিং করেছি, এখন আমি গেলে যদি আমার সাথেও চিটিং করে, এটাও কিন্তু উনি চিন্তা করছেন।
সেই জন্য রাত ভরে ঘুমাচ্ছেন না, কি করবেন ডিসিশন নিতে পারছেন না, প্রচন্ড ডিপ্রেশনের মধ্যে উনি রয়েছেন। এবার উনি এটাও ভাবছেন, আবার এদিকে ভাবছেন যে আপনার কাছে একবার অন্তত সরি বলা উচিত, বা কিভাবে বলবেন, সরি তো ডাইরেক্ট ওইভাবে বলবেন না, তাহলে কি করবেন, আপনাকে হয়তো কোনো উপহার নিয়ে আসলেন আপনার জন্য, নিয়ে আপনার কাছে এমন ভাবেই প্রেজেন্ট করলেন আপনি সব ভুলে যাবেন, যাতে আপনি ওই আগের পুরনো কথা ভুলে ওনাকে স্বীকার করে নেন। ঠিক আছে? কারোর পার্টনার কিন্তু ভালো মন নিয়ে আসবেন, কারোর পার্টনার ওই পুরনো পার্টনার আবার কিন্তু আপনাকে নিয়ে খেলতে আসবেন, এটা কিন্তু মাথায় রাখবেন। খেলা শেষ, চলে যাবেন। ঠিক আছে? এই জায়গাটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে, জানতে হবে। এটা সবার ক্ষেত্রে কিন্তু এক হবে না। এই যে আপনার সাথে যে জিনিসটা করেছেন, যে খারাপ ব্যবহারটা করেছেন, যে চিটিংটা করেছেন, হয়তো সবার সাথে চিটিং, সবাই আপনারা চিটিং কিন্তু হননি, এখানে সবাই কিন্তু চিটিং হননি। এসে বিয়েরও প্রস্তাব দেবেন, চিন্তা করবেন না, উনি কিন্তু সুন্দর ম্যানিপুলেট করতে পারেন। আপনার পার্টনার কিন্তু ম্যানিপুলেটের ওস্তাদ, ম্যানিপুলেট করবেন, আপনাকে বিয়ে করার প্রস্তাব দেবেন, আপনি তো গলে জল হয়ে যাবেন। আরে বাপরে, তাহলে তো এক্ষুনি রাজি হয়ে যাই। সাবধান কিন্তু, বিয়ের প্রস্তাবও কিন্তু দেবেন। এই জায়গাটা আপনাদের কিন্তু ভাবতে বলছি আমি একটু, আমি কাউকে না করছি না, আমি কেউ না না করার, আপনাদের ভালো চাই, আপনাদের ভালো কথা বলতে চাই। ওনার অর্থ আছে, নতুন আইডিয়া আছে, ওনার অ্যাবান্ডেন্স আছে, প্রসপারিটি আছে, উনি গুড ক্রিয়েটিভ পার্সন, ঈশ্বরের বিশ্বাসী, স্পিরিচুয়াল পথে রয়েছেন, অথচ এইগুলো করে বেড়াচ্ছিলেন। তো ঈশ্বর কেন ধাক্কা দেবেন না বলুন? ঈশ্বর ধাক্কা দিয়েছেন, শিক্ষা দিয়েছেন। এখন আপনার ব্যাপার, আপনি এই সম্পর্কে থাকবেন কি থাকবেন না সেটা কিন্তু ভালো করে চিন্তা ভাবনা করুন আপনারা, এটাই বলবো। আমি বলবো যে এইখান থেকে যাদের সাথে এটা হয়েছে তারা কিন্তু এখান থেকে নিজেকে ভালোবাসুন, নিজের গ্রোথের দিকে তাকান, বেরিয়ে যান। আপনার জন্য তাহলে ভালো মানুষ আসছে, সোলমেট কানেকশন আসছে, এটুকুন আমি বলতে পারি। এবার স্টার, আপনি তো খুব ভালো আছেন, আপনি স্টারের মতো রয়েছেন, আপনি তো খারাপ নেই, কেন এত জাগলিং করছেন? তাকে পাওয়ার জন্যই কেন ব্যাকুলতা? এইটুকুনি আপনারা কেন বুঝতে পারছেন না যে মানুষটা একবার ঠকায় সে তো বারবার ঠকাতে পারে, এটা বুঝতে হবে। এক পা বাড়াবেন যখন 10টা বার 7 বার অন্তত বার ভাববেন, ভেবে তবে একটা পা এগোন, নাহলে কিন্তু আবার জীবনে ঠকবেন, আবার কষ্ট পাবেন। যেটুকু গ্রোথ করেছেন সেটুকু শেষ করতে আসবে, সেই গ্রোথটা আপনার শেষ করার জন্য আসবে। এটুকু লিখে রেখে দিন, আমি বলে দিলাম। আপনি যেটুকুনি এগিয়েছেন তার কথা ভুলতে পেরেছেন বা তাকে সাইড করে যতটা এগিয়েছেন, সেই জায়গাটা কিন্তু আপনার ধ্বংস করতে আসবে। আবার কি করবেন? কান্না কাটি আবার নেগেটিভ হয়ে যাবেন, ইউনিভার্সের কাছে আবার আপনাকে ফিরে আসতে হবে। সেই টাইমটা আবার কি হবে বলুন তো? জিরো থেকে শুরু হবে। জিরো থেকে আবার শুরু করতে হবে আপনার জীবনটা। কারণ ইউনিভার্স আপনাকে দেখাতে চেয়েছেন, বোঝাতে চেয়েছেন, আপনি বোঝেননি। দেখুন এসছে এখানে, এখানে নিউ বিগিনিং এর কার্ড এসছে। কি হবে? বিজনেস, প্রজেক্ট, সব দিক দিয়ে রিলেশন হবে, কিন্তু সোর্সের কার্ড কি বলছে? এই সম্পর্ক কিন্তু ভালো হবে না। উনি যদি ফিরেও আসেন, এই সোর্সের সোডের কার্ড, এই সোডের কার্ড হচ্ছে মানুষটা ভালো নয়, এটাই কিন্তু বোঝাচ্ছে। এই জায়গাগুলো অনেক কিছু বোঝার আছে। পেনফুল অবস্থা কেন থাকবে না? হতে পারে কোনোদিন কোনো দুর্ঘটনায় কোমরে চোট লেগেছে বা পেন, প্রচন্ড পেন হচ্ছে স্পাইনাল কর্ডে, এমনও হতে পারে স্পাইনাল কর্ড অপারেশন করাতে হবে ভবিষ্যতে। আবার এমনও হতে পারে এরকম পেন উনি মনের দিক দিয়ে পাচ্ছেন, কার্ডে এটা ছবি দিয়ে দেখানো হয়েছে, বুঝতে পেরেছেন? সবকিছু তো কার্ডে লেখা থাকে না বন্ধুরা, আপনারা অনেক কিছু কোশ্চেন করেন, সবকিছু সবার জন্য নয়, আর সব প্রশ্নের উত্তর কিন্তু কার্ডের মধ্যে থাকে না, বুঝে নিতে হয়। আমাদেরকে যখন শেখানো হয়েছে, আমি 3 জায়গা ট্যারোট শিখেছি, যখনই বুঝবেন সময় অনুযায়ী, পরিস্থিতি অনুযায়ী কার্ডের মানে হয়, পরিস্থিতি কেমন, হ্যাঁ এটা বুঝতে হবে। আপনি কর্মের বিষয় দেখছেন, আপনি বিয়ের বিষয় দেখছেন, নাকি আপনি সম্পর্কের বিষয় দেখছেন, সেটা বুঝে কিন্তু কার্ডের মানেটা চলে আসে। তাহলে একটা কার্ডের মানে কত রকম হয় বুঝতে পারছেন? বহু রকম হয় একটা কার্ডের মানে। আমার 3 জায়গা থেকে আমি শিখেছি, 3 জায়গার নোট আমার কাছে আছে, তাই আমার যখন যেটা না সবটাই ঠিক, কোনোটা ভুল না, কোনোটাই ভুল না। তো এখানে এটাই কিন্তু বোঝানো হচ্ছে যে আপনারা যদি এই সম্পর্কটা আপনাদের সাথে যার যার হয়েছে এরকম কাণ্ড, এরকম ঘটনা, তারা কিন্তু বেরিয়ে পড়ুন, বেরিয়ে যান, দেখবেন সোলমেট কানেকশন আপনার আসছে। এবং যাদের এরকম কিছু হয়নি বা থার্ড পার্টি ছিল না, হয়তো কোনো কর্মের কারণে বা ফ্যামিলির কারণে বা কাস্টের কারণে সরে গেছে, সে আবার ফিরতে চাইছে, কিন্তু সেই জায়গাটা কি আপনাকে দিতে পারবে না আর, সেটাও ভাবার বিষয় আছে। বা আপনিও কি আর সেই জায়গাটায় আর বসাতে পারবেন তাকে? তার প্রতি তো একটা অবিশ্বাস এসে গেছে আপনার মনে, সন্দেহ এসে গেছে, তাই না?
আর এই নিউ বিগিনিং কিন্তু খুব একটা ভালো নিউ বিগিনিং নয়। বিয়ের প্রস্তাবও দেবেন, বিয়ের প্রস্তাবও আপনাকে দেবেন। আপনার কাছে যে আসছেন সেই মানুষটা কেমন? প্রচন্ড ইমোশনাল, প্রচন্ড ভালোবাসবেন আপনাকে হৃদয় দিয়ে। উনি ছিলেন ব্রেন দিয়ে চলতেন, ইনি কিন্তু হার্ট দিয়ে চলবেন। প্রচন্ড ইমোশনাল মানুষ, ভীষণ, শুধু ইমোশন না, এনার মধ্যে ম্যাচুরিটি আছে। ওনার মধ্যে যেমন পেজের কার্ড, ওনার মধ্যে যেমন ইনম্যাচুরিটি ছিল, এনার মধ্যে ম্যাচুরিটি আছে। এই মানুষটা যদি আপনার জীবনে আসেন তাহলে কিন্তু অনেক ভালোবাসবেন, ভালো আপনাকে রাখবে, এইটুকু বলতে পারি। উনি ভালো রাখবেন, উনি আসবেনই আপনাকে ভালো রাখার জন্য। দেখুন এখানে কিং অফ কাপস, এখানে কুইন অফ কাপস, দেখছেন? কথা অনুযায়ী কার্ড দেখুন। যে ব্যক্তিটা আসবে বলেছি সে হচ্ছে কে? কিং অফ কাপস মানে রাজা, আর এখানে আপনি কে? রানী। দেখলেন? এটা উল্টোও হতে পারে, সে হতে পারে রানী, আপনি হতে পারেন রাজা, এটা কোনো কথা না, কালেকটিভ রিডিং যেহেতু আমি বললাম। দেখেছেন, দুজনের ভিতরে ইমোশন, দুজনের মধ্যে রাজা বা রানীর কার্ড। তার মানে কি হচ্ছে, আপনাকে এখান থেকে বলা হচ্ছে সরে গেলে আপনি ভালো মানুষের যোগাযোগ হবে, যেটা সোলমেট কানেকশন আসবে। সেই সোলমেট কানেকশন এসে আপনাকে কিন্তু অনেক দিক দিয়ে আপনাকে ভালোবাসবেন, সাহায্য করবেন, হেল্প করবেন, সবকিছু বুদ্ধি দিয়ে আপনার কাজে সাহায্য করে বা আপনাকে ভালো পরামর্শ দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য উনি কিন্তু সাধ্য মতো চেষ্টা করবেন। সেটা চান নাকি আগের যে পার্টনার চিট করেছেন তাকে চান, এবং সেটা বিচারটা আপনাদের কাছে রইল। আজকের মতো এখানেই রাখবো বন্ধুরা। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আপনাদের জন্য হয়তো আমি এই জায়গাটা এতটা এগোতে পেরেছি, এর জন্য আপনাদের অনেক কৃতিত্ব আমার পাশে থাকার জন্য। আমার ভাই বোন বন্ধুরা প্রত্যেকে আমাকে ভালোবাসেন, আমাকে কমেন্ট করে জানান, অনেক কমেন্ট আসে, আমার হোয়াটসঅ্যাপেও আসে, প্রত্যেকে আমাকে ভালোবাসেন। আমি যত বিদেশে পর্যন্ত আমি যত রিডিং করেছি, প্রত্যেকে আমাকে ভালোবাসেন, আমার খোঁজ খবর নেন, আমি কেমন আছি না আছি। তো যাই হোক, সেটা পরের কথা, আমার ব্যবহার আমার কাছে, সেটা তো কথা নয়, কিন্তু আমি যেটা পাই সেটা আমি বলবো, স্বীকার করতে আমার কোনো দ্বিধা নেই। আমাকে ভীষণ আমি ভালোবাসা পাই প্রত্যেকের থেকে এবং আমি ভীষণ খুশি তার জন্য। আর আপনারা যে এইভাবে আমার পাশে থেকে এরকম ভাবে হেল্প করছেন, এটাও একটা হেল্প। আপনি লাইক করছেন, কমেন্ট করছেন, আমার পাশে আছেন, আপনারা যে লিখছেন, খুব ভালো লাগে আমার, ভীষণ ভালো লাগে। আমি পুরো সব কমেন্ট, সবার কমেন্ট করি, ঠিক আছে? তো আজকের মতো রাখি বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আমার ভাই বোন বন্ধুরা, আমার বড়রা যারা আছেন, প্রত্যেককে আমি শ্রদ্ধা জানাই, প্রত্যেককে আমি ভালোবাসা জানাই এবং সুস্থ থাকার কামনা করি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। যে সম্পর্কেই যান রিডিং করিয়ে তবে যান, আমি এটাই বলবো। একটা পার্সোনাল রিডিং করার, একটা রোগ হলে তো মানুষ ডাক্তারের কাছে যায়, সেটাই মনে করুন করে ডাক্তারের কাছে যাচ্ছি মনে করে অন্তত একটু খরচা করে রিডিং করাবেন। সংখ্যা তত্ত্বটা অবশ্যই জেনে নেবেন যে আপনার সাথে সে ম্যাচিং কিনা, এটা আগে দেখে নিন। তাহলে কিন্তু জীবনটা খুব সুন্দর চলবে, জীবনে কোনো অসুবিধা আপনার হবে না, এটুকু নেওয়ার আমার মনে হয়। এবার তারপর তো ভাগ্য, তারপর আপনার কর্ম। শুধু ভাগ্যের দোষ দেবো না, নিজের কর্মও থাকে। আপনি যেমন কর্ম করবেন তেমনই ফল পাবেন। তো আজকের মতো রাখছি, টাটা, পরের রিডিং আবার আসছি।